Hello everyone, welcome back to my channel, welcome to the new video. তোমরা আগের ব্লগটায় যেরকমটা দেখলে, আমার বাড়িতে দুটো কার্তিক সোনা এসছে। আর এই ভিডিওটা হচ্ছে কার্তিক পুজোর ঠিক আগের দিন। ঠাকুরকে ঠাকুরের জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে, আর এখন চলছে সব সাজানো। এইদিকে তো রূপ লাইট লাগাচ্ছে, রূপ, সায়ন, জিতম এখানে ছাদে লাইট লাগানো চলছে, আর ভেতরে এই যে এখন ডেকোরেশন চলছে। কার্তিক ঠাকুরের পিছনটা কিরম সাজানো হবে না হবে সেগুলো সব ভাবনা চিন্তা করে রূপ এগুলো কিনে নিয়ে এলো, ওই এগুলোকে লাগিয়ে দিয়েছিল, বেশ সুন্দর দেখতে লাগছিল। এই যে এখানটা ডেকোরেট করা কমপ্লিট। দেখো তো আমাদের দুটো সোনাকে কীরকম সুন্দর দেখতে লাগছে। যাই হোক, আজকের মতো ডেকোরেশন এখানেই কমপ্লিট, আর এখানটা কিছু সাজানো হবে না। বাকি এবার যা হবে কাল সকাল থেকে। চলো এখন এবার পরের দিন যাওয়া যাক। আজ হচ্ছে কার্তিক পুজো। ভোর ভোর উঠে পড়েছি, উঠেই চলে এসেছি আগে উপরে দুজনকে দেখতে। যাই হোক, কালকের তো সব ডেকোরেশন কমপ্লিট। কার্তিক পুজোর নিয়মে মামার বাড়ি থেকেই যেহেতু সমস্তটা জোগাড় করতে হয়, তাই মা আগের দিনই দাদাকে দিয়ে সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছিল। আর আমি এখন চলে এসেছি সকাল সকাল ঠাকুরের পুজো করতে। আজকে যেহেতু ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে চান টান করে আগে ঘরের পুজোটা কমপ্লিট করতে হবে, তারপরে আবার অনেক কাজ আছে, আলপনা দেব, সমস্ত কিছু করব। তো আজকে আগে ঘরের পুজোটা কমপ্লিট করে নিই। আর এই যে আমার মা লক্ষ্মী, আর তাড়াতাড়ি করে সেজন্য পুজোটা কমপ্লিট করছি। আর আজকে আমার গোপালরা সবাই নতুন জামা পরে সেজেগুজে নিয়েছে, আর একটু পরে মা ওখানে নামিয়ে দেবে বলল। যাই হোক, আমি এখন পুজোটা ঝটপট করে নিই। আর এই দিকের মা লক্ষ্মীটাকে দেখাবো না সেটা তো হয় না। এই যে, আর কার্তিক সোনারা তো কালকেই রেডি হয়ে গেছে, হাতে আবার ঘড়ি পরিয়ে দিয়েছে রূপ। দেখো না কি মিষ্টি দেখতে লাগছে দুটোকে। যাই হোক, সমস্ত মালা, লজেন্সের, লেসের সমস্ত মালা রূপ পরিয়ে দিয়েছে। আমি এখন আমার ফেভারিট যে কাজটা সেটা করতে বসে পড়েছি, আলপনা দিতে। আমার যে আলপনা দিতে কী ভালো লাগে তোমাদের কি বলবো। লক্ষ্মী পুজোর দিন তো তোমরা দেখেইছো আমি দিয়েছিলাম, আর আজকেও আমি এখন বসে পড়েছি আলপনা দিতে।
তো চলো এখন এই কাজটা মন দিয়ে করে নিই। কিছুটা মন থেকে কিছুটা ফোন দেখে দুভাবেই করার চেষ্টা করেছি। এখানে আলপনা দেওয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, লাস্ট টাচটা দিচ্ছি এখন। তো কেমন হয়েছে আলপনার ডিজাইনটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর যাই হোক, এখানে আজকে এখন ছোট্ট করেই দিয়েছি। এখন প্রচুর ব্যস্ত, কারণ তাড়াতাড়ি এটা কমপ্লিট করতে হবে, তারপরে আবার রেডি হতে হবে, ঠাকুরমশাই চলে আসবে। এইটা হচ্ছে বাইরের গেটটা। রূপ এগুলো দুপুরবেলা সমস্তটা কমপ্লিট করে নিয়েছে, সব গেটের মধ্যে এগুলো সব লাগিয়ে। যাই হোক, এই হচ্ছে আমার আলপনার ফাইনাল লুক। আর পাশেই রয়েছে কার্তিক ঠাকুরের সমস্ত খেলনাগুলো। তো এখন পুজোর জোগাড় মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি রাখা আছে। এরপরে আবার ঠাকুরমশাই এলে সমস্ত জোগাড়গুলো হবে। আর এখানে আমার গোপাল সোনারাও কিন্তু বসে পড়েছে যে যার জায়গায়। আর এদিকে দেখো না, রূপ আবার দুজনকে দুটো সানগ্লাস পরিয়ে দিয়েছে, বেশ দেখাচ্ছে কিন্তু। কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, এইদিকে ননি বলল আমি আলপনা দেবো, সেই জন্য ওকে আমার ঘরটা দিতে দিয়েছিলাম আর এদিকটা আমি দিয়েছি। তো চলো এখন এবার ছটপট করে রেডি হয়ে নিই, কারণ ঠাকুরমশাই আসার টাইম হয়ে যাবে। চলো আমি রেডি হয়ে গেছি কার্তিক পুজোর সাজে। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে লাল পাড় সাদা একটা রকম শাড়ি পরেছি, আর রূপও আজকে লাল সাদা পাঞ্জাবি পরেছে, ওকে পরে দেখাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। ওপরে অলরেডি ঠাকুরমশাই এসে গেছে, চলো এখন এবার উপরে যাই। ওপরে জোগাড় করছে ঠাকুরমশাই, তো চলো এখন উপরে যাওয়া যাক। পুজোয় 28টা বেলপাতা লাগবে, তো আমি এখন সেটার কাজেই লেগে পড়েছি। আর এদিকে ঠাকুরমশাই ওদিকে সমস্ত জোগাড় করছে, আর এদিকে মাও চলে এসে, মা অনেকক্ষণই এসছে। আর তো এই যে আমার দুটো সোনারা বসে গেছে, সোনাদের মালা পরিয়ে দিয়েছে ঠাকুরমশাই। আর তোমাদেরকে তো বলাই হয়নি, একটা কার্তিক ঠাকুর ফেলেছে হচ্ছে রূপের বন্ধুরা, যেটা এই পিঙ্ক কালারের পাগড়ি পরে আছে। আর আরেকটা ফেলেছে হচ্ছে জেঠুর ছেলের বন্ধুরা, মানে রিমোর বন্ধুরা, সেটা হচ্ছে এই ব্লু কালারের যে পাগড়ি পরে আছে। তো এই হচ্ছে দুটো কার্তিক ঠাকুর। আর দুজনরাই একই দিনে একই সময়ে একই সঙ্গে এসছে, একই টাইমে এসছে দুটো কার্তিক ঠাকুরই। তোমরা তো সেটা আমার আগের ভ্লগে দেখেই নিয়েছো অলরেডি।
তো বেশ সেই দিনটা ছিল হেব্বি। অজান্তেই একই টাইমে দুজনরা ফেলেছে, মানে কি বলবো, হেব্বি ব্যাপার। এইদিকে মা ফোনে এখন কথা বলছে, একে একে সবাই আসতে শুরু করে দিয়েছে। মাও রেডি হয়ে গেছে এদিকে, এদিকে রূপও রেডি হয়ে গেছে, তুতু এসে গেছে, গুবলু এসে গেছে, এদিকে আছে জিতম, ওদিকে সায়ন। তো এখন একটু পরেই পুজো স্টার্ট হয়ে যাবে, আমাদের পুজোয় বসতে হবে। তো এই যে এখানে সবাই মোটামুটি রেডি হয়ে গেছে এখন। তো এবার আমরা পুজোয় বসবো। কার্তিক ঠাকুর ফেলতে আসার মুহূর্তটা আমরা তো ফোনে তুলতে পারিনি আর কেউ ভিডিও করেনি, কিন্তু আমাদের সিসিটিভি ফুটেজে কিন্তু সব ধরা পড়ে গেছে ক্যামেরায়। সেই ফুটেজটাই তোমাদের সাথে শেয়ার। চলো আমরা পুজোয় বসে পড়েছি। আর ওইদিকে শেষদিদা এসে গেছে, মিমি এসে গেছে, মামুনি এসে গেছে। তো সবাই আসছে এক এক করে। তো চলো পুজোর রিচুয়ালসগুলো একটা একটা করে তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। সায়ন ভিডিও করে দিয়েছিল প্রত্যেকটা রিচুয়ালসে, প্রত্যেকটা রিচুয়ালসই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
রথক্রান্ত্রে বিষ্ণুক্রান্ত্রে বসুন্ধরে মৃত্তিকে হরমে পাপং জন্ময়া দুষ্কৃতাং কৃতাং উদ্রিতাসে। ওটা ধরে বলো। নমঃ আর্চেহি ভগবৎ ব্রহ্ম ভক্তান বিজয়ে জগিনী
আগের পার্টে যে রিচুয়ালসটা তোমরা দেখলে ঠাকুরকে বরণ করা, ওইটা আমার ভীষণ ভালো লেগেছে। কেন জানি না ওইটা আমার মানে দারুণ লাগছিল ওই সময়টা। তো যাই হোক, প্রত্যেকটা রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও।
এই দেখো, ওইদিকে আমার দুটো দাদা চলে এসছে, আর এদিকে বুলটি মাসি আছে, বিবি আছে।
নমঃ পরাপর গুরুষায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ। পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। মাটিতে অধে অনন্তায় নমঃ। মধ্যমে নারায়ণায় নমঃ। সন্মুখে পূজিত।
চলো, এখনের মতো আমাদের পুজোয় বসা কমপ্লিট। আবার আমাদেরকে হোম করার সময় বসতে হবে, ঠাকুরমশাই বললেন। এখন ঠাকুরমশাই পুজো করছেন। তো আর এইদিকে কারা কারা এসছে তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এই যে এইদিকে রূপ এখন শাঁখ বাজাচ্ছে, আর এইদিকে বুলটি মাসি আছে, শেষদিদা আছে, মা বাড়ি চলে গেছে, এদিকে সায়ন্তনী, নীলিমা, নবনীতা ওরা সবাই চলে এসছে। আর মা বাড়ি চলে গেছে, এরপর বড়দিদি আসবে। আর এইদিকে অপু কাকিমারা আছে ছাদে, আর আমার বাবু দাদারা এসছে, মাসিয়া এসছে, সবাই এখানে আছে, কাকা আছে, সবাই এখানে আছে। আর এইদিকে বাবলি আর অনিশা দুজনে গল্প করছে ছাদে। এই যে বৌদিরা, ছোটো কাকিমা, মানু, ওরা কেউ আসতে পারিনি। ঠাকুরমশাই এখন হোম স্টার্ট করছে, এবার আমাদেরকে বসতে হবে। তো এই যে হোম হয়ে গেলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। আর এই সময় ভিডিওটা আমি করার দায়িত্ব দিয়েছিলাম আমাদের বন্ধুগুলোকে, মানে নবনীতাকে, তো সেই ভিডিওটা করেছে।
এদিকে আবার আমি ছবি তুলতে ব্যস্ত ছিলাম কার্তিকের, যাই হোক। তো এই যে হোমের পুজো শুরু হয়ে গেছে আর আমরা এবার ফাইনালি পুজোয় বসেছি। তো এইখানে যে নিয়ম ঠাকুরমশাই বলছিলেন সেগুলো আমরা এক এক করে করছিলাম। যাই হোক, শান্তি করে মন ভরে কার্তিক পুজো সম্পন্ন হলো আমাদের। এইবার আমি চলে যাচ্ছি এখন ছাদে, এই যে সবার সাথে বসে আছি, এদিকে ননি আছে, বুবলু আছে, ওদিকে মামুনি, মিমি সবাই এখানে বসে গল্প করছে। এদিকে জামাইবাবু আর ওদিকে সবাই খেতে বসেছে, দাদারা, বড়দিদি সবাই ওদিকে খেতে বসেছে। আর এইদিকে ওপরের ছাদে চলছিল বাজি ফাটানো, সেল ফাটানো চলছিল। তো আমি তো আর তিনতলা ছাদে উঠিনি, এইদিকের ছাদটাতে মানে ওপরের ছাদটাতে। তো এখানে বাজি ফাটাচ্ছিল। এই ভিডিওগুলো পিঙ্কি দি, কুমারেশ তারা করেছে। তো আমি সেই থেকে ভিডিওটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম, একদম কার্তিক ঠাকুর আসার দিন থেকে আর কার্তিক পুজোর দিন অবধি প্রত্যেকটা ছবি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই এসেছিলো, সবার সাথে ছবি তোমাদের সাথে শেয়ার করেছি। শুধু যাদের সাথে ছবি তোলা হয়নি, ভিডিও করা হয়নি, তাদের সাথে আর ছবি নেই। তো যেগুলো ছিল সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও।
যাই হোক, কার্তিক পুজো সম্পন্ন হলো আর আজকে আমাদের এখন খাওয়াও হয়ে গেছে। আজকের মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এই হচ্ছে আজকের ডিনারে ছিল। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ব্লগটা। আজকে কার্তিক ঠাকুরকে দিয়ে আজকের ব্লগটা এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, please do like, comment, share and subscribe The Rainbow Palette. সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।